আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি অনেক ভালো আছি। আমি এখানে রুবিনা চ্যানেলে চলে এসেছি কলার মোচা। তো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, অবশ্যই ভালো লাগবে। আর কলার মোচাতে বানাবো আমি সিঙ্গারা, তো মোচার সিঙ্গারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, অবশ্যই ভালো লাগবে। তো আমি মোচার এগুলো কাঠিগুলো ফেলে দিচ্ছি দেখো। তো তোমরা জানোই মোচাতে একটা দেশলাই কাঠি মতন থাকে, তো ফেলে দিচ্ছি আমি এভাবে। তো এবারে মোচা দেখো কত সুন্দর লাগছে না। তো মোচাটা আমি এবারে ধুয়ে নিয়েছি, ধুয়ে কড়াতে দিয়ে দিচ্ছি। তো আমি মোচা যে আজকে বানাবো সিঙ্গারা, নতুন একদম রেসিপি, ইউটিউবে কোনো খুঁজলে তোমরা পাবে না এরকম মোচার সিঙ্গারা। একবার হলে বাড়িতে বানিয়ে দেখবেন, খুবই ভালো লাগবে। দিয়ে দেবো ধুয়ে রাখা ছিল। এবার আমি সিদ্ধ করে নেবো। তো দেখো বস করে দিচ্ছি উনুনেতে। তারপর হচ্ছে নেবো ময়দা, একটা ডো বানিয়ে নেবো। দিয়ে দিচ্ছি সাদা তেল, দিয়ে দিচ্ছি অল্প লবণ। এবার অল্প অল্প পানি দিয়ে একটা ডো বানিয়ে নেবো। ডোটা খুব নরম বানালে হবে না। তো দেখো বন্ধুরা, ডোটা আমি বানিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ এভাবে। এটা 10 মিনিট রেস্টে রেখে দেবো এক সাইডে। তো তারপরে মোচাটা সিদ্ধ হয়ে গেছে, এবার আমি নাম করিয়ে নেবো। তো দেখো বন্ধুরা, মোচাটা সিদ্ধ হয়ে গেছে, নাম করিয়ে নেবো। এবারে আমি কিন্তু এই পেঁয়াজটা লাল করে দিচ্ছি, দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা, দিয়ে দেবো অল্প মতো লবণ। তো বন্ধুরা, মোচা সিঙ্গারা কে কে খেতে পছন্দ করো অবশ্যই কমেন্টে জানাবে। আর আজকের রেসিপিটা কীরকম লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। আশা করি তোমাদেরকে খুবই ভালো লাগবে মোচা সিঙ্গারা, একদম নতুন রেসিপি। হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, দেবো অল্প মতন পানি, যাতে করে মশলা না পড়ে। আর সিঙ্গারা তো সকলে খেতে পছন্দ করে, এইভাবে বাড়িতে বানিয়ে দেখবেন খুবই ভালো লাগবে মোচার সিঙ্গারা। সবসময় তো মোচা রান্না খেয়েছো, এভাবে সিঙ্গারা বানিয়ে দেখবেন খুবই ভালো লাগবে। আজকের ভিডিও কী করে দেখছো অবশ্যই কমেন্টে জানাবে। আর প্লিজ ভিডিওটা কিন্তু আশা করি তোমরা দেখবে। দিয়ে দেবো মোচা ছিল সেদ্ধ করা একসাথে। নেড়ে চেড়ে একটু অল্প পানি দিয়ে দেবো, দিয়ে 10 মিনিট ভাপিয়ে নেবো আবারও। তো আমি 10 মিনিট পরে চলে এসেছি। এবার দিয়ে দেবো এখানে আমি গরম মশলা, যাতে করে খুশবুটা ছাড়বে, খেতে আরও সুন্দর স্বাদ লাগবে। আবার দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়ো। এবার আমি নাম করে নেবো।
তো দেখো একদম বসা বসা হয়ে গেছে। এবার আমি নাপ করে নেবো। আর দেখো বন্ধুরা, একটা রুটি বেলে নিয়েছি আমি, আর এখানে দিয়ে দিচ্ছি সিঙ্গারার ডাইসে দিয়ে। তো এইভাবে আমি সিঙ্গারা বানিয়ে নেবো। একটা বানানো হয়ে গেছে। এভাবে আমি সবগুলো বানিয়ে নেবো। এভাবে পুলির মতন বেলে নিতে হবে। কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই তোমরা কমেন্টে জানিও। আর নতুন রেসিপি একদম বন্ধুরা কিন্তু মোচা সিঙ্গারা একবার হলেও বাড়িতে বানিয়ে দেখবেন, খুবই ভালো লাগবে মোচা সিঙ্গারা। এবারে মোচাগুলো সব বানানো হয়ে গেছে সিঙ্গারাগুলো, এবারে ভেজে নেবো। হালকা উষুম গরমের তেলে দিতে হবে যাতে করে খাস্তা হবে আর খেতে।